আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ @homeohealthcarebd। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Aconite, জ্বরের ঔষধ। হ্যাঁ, জ্বর রুগী আদৌ ঘাম থাকে না, রুগীর অন্তর্দাহ, ছটফটানি, তাহাতে এপাশ ওপাশ করা, পিপাসা, মৃত্যুভয় অত্যন্ত অধিক থাকে। ইহাতে হৃৎপিণ্ড ও বক্ষস্থলের যন্ত্রণা অধিক, রুগী বিকারে ভুল বকে, নাড়ি খুব স্থূল ও বেগবতী হয়। Aconite স্বল্প বিরাম বা সবিরাম জ্বরে উপযোগী নহে। হ্যাঁ, প্রবল ও অবিরাম প্রকারের জ্বরই উপযোগী। ঘাম হইলে ইহাতে সমস্ত যন্ত্রণার উপশম হয়, এই জন্য ঘাম হইলে অ্যাকোনাইটের আর প্রয়োজন হয় না। হ্যাঁ, জ্বর বৃদ্ধির সময় কাশির বৃদ্ধি, কাশিলে মাথা ও বক্ষস্থলের বেদনার বৃদ্ধি হয়। হ্যাঁ, এই জন্য Aconite আরও একটি কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।